ভূমিদাতা পরিবারের আত্মীয়ের বাধায় দর্মিখাল চন্দ্রপুর পানীয় জল প্রকল্পের জল সরবরাহ ব্যাহত। অবিলম্বে জল সরবরাহ করা না হলে নিজেরাই ব্যবস্থা নেবেন বলে হুঁশিয়ারি গ্রামবাসীর। পানীয় জল প্রকল্পের ভূমিদাতা পরিবারের আত্মীয়ের বাধায় দীর্ঘদিন থেকে জল সরবরাহ ব্যাহত হয়েছে জনস্বাস্থ্য কারিগরি বিভাগের শিলচর সংমণ্ডল দুইয়ের অধীন দর্মিখাল জিপির চন্দ্রপুর পানীয় জল প্রকল্প থেকে। অবিলম্বে জল সরবরাহ করা না হলে নিজেরাই ব্যবস্থা নেবেন বলে হুঁশিয়ারি দেন গ্রামবাসী। রবিবার চন্দ্রপুর পানীয় জল প্রকল্পের পরিচালনা কমিটির সভাপতি পরীন্দ্র কুমার রায়, গ্রাহক মন্টু দাস, অঞ্জনা রায়, সুখেন রায় প্রমুখ সংবাদ মাধ্যমের কাছে অভিযোগ করে কি বলেন তা একবার শুনুন বিস্তারিত শিলচর সংবাদের পর্দায়।
নূতন পিএইচই এখানে নির্মাণ করা হয়েছে। নির্মাণ করা হওয়ার হওয়ার পরে এখানে একটা ইউজার কমিটি গঠন করা হয়েছে। সেই কমিটির আমি প্রেসিডেন্ট পরীন্দ্র কুমার রায়। এই কমিটির দায়িত্বে দুইজন জলমিত্র নেওয়া হয়েছে। ডোনার পক্ষ থেকে একজন আর ইউজার পক্ষ থেকে একজন জলমিত্র, দুইজন জলমিত্র নিয়ে জল ছাড়া হয়েছে। প্রায় তিন মাস যাবৎ জল দেওয়ার পরে জমিদাতার আত্মীয় পালংঘাট নিবাসী শশবিন্দু রায় আইয়া জমির দাবি করিয়া, জলমিত্র দাবি করিয়া জলের পিএইচইর তালা বন্ধ করিয়া জল সরবরাহ বন্ধ করে দেন। এমত অবস্থায় আমরা অনেক দৌড়াদৌড়ি করেছি, বিভাগে বিষয়টি লিখিতভাবে আবেদন করেছি, বারবার আবেদন করেছি, এডিসি মহোদয়ের কাছেও আবেদন করেছি, তথাপি কোনো সমস্যা সমাধান হয় নাই। এমত অবস্থায় আমাদের চন্দ্রপুর গ্রামের গ্রাহক জনসাধারণ জলের লাগি দুর্ভোগ ভুগছে এবং কমিটির উপর বিরাটভাবে প্রেশার দায় করছেন যে আমাদের জল চাই, নতুবা আমরা তো নোংরা জলকে আমরা অসুখ বিসুখ হইতেছি। এমত অবস্থায় জল না ছাড়লে আমরা মানুষ মরণাপন্ন অসুখ বিসুখে হওয়ার আশঙ্কা। এমত অবস্থায় আমরা বাধ্য হয়ে আজকে প্রেস মিডিয়া আনিয়ে আমরা প্রেস মিডিয়া উপস্থাপন করে অবগত করার জন্য বিভাগীয় কর্তৃপক্ষের কাছে আমরা আবেদন জানাইতেছি। তিন দিনের মধ্যে জল না ছাড়লে গ্রামের জনসাধারণ বলতেছে যে তালা তোলা ভেঙে জল দেওয়ার ব্যবস্থা করবেন। এমত অবস্থায় আমি কমিটির পক্ষ হইতে বাধ্য হয়ে আজকে জনসাধারণের উপস্থিতিতে প্রেস মিডিয়া করতে বাধ্য হইলাম।
তিন মাস ছাড়ার পরে এরপরে তো বন্ধ করে দিলা তারা। বন্ধ করার পরে তো আমরা খাই আরেক বাড়ির থেকে জল আনিয়া এখনও খাই, আর এখন পর্যন্ত তারা জল দেয় না। ওই যে কৃষ্ণমন ফালঙ্গাট তাই নেই তো ওখানো লাগাই দিলে আউলি, আর তো আউলিঙ্গে এখন জলও বন্ধ হয়ে গেল।
আমরা
কেন বলে সবে চাকরি পাইতো ওটাও আমরা কইছি এখানে তুমি চাকরি পাই, এই গ্রামও কি তার মানুষ নেই, আরও তো মানুষ আছে, হদেশ ইয়া হদেশও জল ছাড়তা যায়, ও ওটাও অসুবিধা। এখন আমরা জল চাই, আমরা জল চাই, আমরা কালকে জল চাই, কালকে ছাড়িবার লাগে চাই।
জল পাইতাম, আর কোনো অসুবিধা নাই। ওটা
দুইজনে জল ছাড়িছন, আমরা দুই তিন মাস জল খাইয়া গেছি। আর রাধা মনে তাইন তো ধান করছন আমরা জানি। এরপরে কই থেকে ফারঙ্গার থাকি তান কিতা আত্মীয় তাই নাইয়া কইন তান চাকরি পাইতা তান ছেলে নিনা তান বাইয়ে। তে অতদিন তাইন কই আসলা, তিন মাস যখন আমরা জল খাইছি তখন তাই তিন মাসের আগে তাই না ইয়া যখন গড় পেয়েছি মানানিয়র বা মাটি হাঁটার তাইন কইলা না এখানে আমার দায়িত্ব আছে, আমার অধিকার আছে, আমি পাইতাম তো তো বনই যায়। তখন তাইন কিচ্ছু মাতিছ না।
ছয় প্রায় আট নয় মাস লাগছে।
আমরা তিন মাস জল খাইয়া আর এরপরে আইয়া তাইন ঝগড়া লাগাইছেন, ঝগড়া লাগাইয়া আমরা এখন জল বন্ধ হয়ে গেছে। আমরা কইলাম আগে যে দুইজনে চালাইছন ওরকম চলক আর আমরা জল খাই, তাই মানছন না, না মানিয়া এখন ঝগড়া করিয়া কতবার দরবার লাগাইলা, বৈঠক হইল, কাজ হইছে না। এখন আমরা তিন দিনের ভিতরে যদি জল পাই না তে আমরা ইয়া তালা উলা ভাঙ্গি আমরা জল লাগে দিছন তো মাতিলেও তো আমরা জনগণের উপরে দিলাইছন, তোমরা এখন দেখিয়া দেও। তা আমরা তো দেখিয়া দিলাম, কইলাম আগর ফুন্না যারা আছেন তারাও ফাঁকা আর আমরা জল পাই, তারা এটাও মানছন না। পালঙ্গাটা রই না ইয়া ঝগড়া করিয়া মিটিং উটিং ভাঙ্গিয়া তাই গেছন গিয়া, অর্ধেক মিটিং করিয়া গেছন কি দিছন না, মানছন না তাই। এখন আমরা তিন দিনের ভিতরে আমরা জল লাগে, ওটা আমরা চাই সবার কাছে অনুরোধ করি। আর আর ওটা উপর লেভেলে যাও, আমরা ওটা দেখি আমরা জল দেখা।
জল তো পাওয়া গেছে তিন মাস পর্যন্ত। মধ্যে পালংঘাটর তান রাধামনের বাতি যায় একটা ইয়ার হাউলিং করিয়া জল বন্ধ করে দিছে। জল বন্ধ করার পরে বাক্কা কয়েকবার মিটিং হয়েছে। মিটিং হওয়ার পরে ডিপার্টমেন্টরে ম্যাজিস্ট্রেটে সমঝাই দিছে তুমি জল দিয়া দেও। এখন ডিপার্টমেন্টেও দের না, জল পাইয়ার না আমরা। এখন ডিপার্টমেন্টে দের না কিতা লাগে আইয়া দের না, দুই তিন পনেরো দিনে একদিন আইয়া দেয়, পনেরো দিনে একদিন আইয়া দেয়। এখন তো দেরু না, কয়েকদিন থেকে দেরু না। এখন মনে করেন আমরা যদি জল পাই না এই এই মানুষে, তো আমরা তালা ভাঙিয়ে জল ছাড়িতে বাধ্য হইব।
আচ্ছা, আপনারা যে পিএইচই ডিপার্টমেন্টে মানে এই ব্যাপারে ইয়ে করছেন তো,
তারা তো কয়েকবার কয়েকবার আইয়া মিটিং করছে, কিন্তু বিশেষ করিয়া ফালংঘাটর এরা আইয়া ইয়া জল বন্ধ করিয়া রাখি দেয়। কয়েকবার তারা চাবিও নিয়া আঠাইয়া রাখি দিছে, চাবি দেই না। করছি কেস করা হয়েছে, ম্যাজিস্ট্রেটও গেছে, পঞ্চায়েতও গেছে, ম্যাজিস্ট্রেটে পঞ্চায়েতও গেছে, সমঝাইয়া দিছে না, অ্যারেস্ট হচ্ছে না,
মানে।
অ্যারেস্ট হচ্ছে না।
পাবলিকের উদ্দেশ্যে ছাড়তে হবে, পিএইচইর জল অবিলম্বে ছাড়তে হবে, ছাড়তে হবে, ছাড়তে হবে। চন্দ্রপুর পিএইচইর জল অবিলম্বে ছাড়তে হবে। মানুষ মানুষ জলাহারে নষ্ট।
বিশুদ্ধ পানীয় জল খেয়ে মানুষ অসুখ বিসুখ হয়ে অবিলম্বে জল ছাড়তে হবে। জল চাই, জল চাই, জল চাই, জল চাই, জল চাই, জল চাই, জল চাই। জল ছাড় না ছাড়লে তালা ভেঙে ভেঙে জল ছেড়ে দেব, ছেড়ে দিব। জল না ছাড়িলে তিন দিনের মধ্যে জল ছেড়ে দিব।
তালা ভেঙে তিন দিনের মধ্যে জল ছেড়ে দিব।
জল চাই, জল চাই, জল চাই,
জল চাই।